বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে কুরবানীর ঈদ স্পেশাল অনেকগুলো মজাদার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। চারটা ভিন্ন ধরনের এবং সহজ এই রেসিপিগুলো আশা করছি অনেকেরই উপকারে আসবে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো দেশি আলু দিয়ে গরুর মাংসের মাখা ঝোল, আর খুবই সহজ রেসিপিতে এই রান্নাটা আমি করে দেখাবো। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। আজকে আমি দেড় কেজির মতো প্রায় গরুর মাংস রান্না করব, তাই এখানে হাফ কাপ রান্নার তেল আমি ব্যবহার করছি। এর মধ্যে কিছু গোটা গরম মশলা, তেজপাতা দিয়েছি, সেই সাথে দিয়েছি কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সব কিছু তেলের সাথে খুব ভালো করে ভেজে নিব। আর যখনই পেঁয়াজগুলো ভাজার পর কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে আমি অ্যাড করে দিব দেড় টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা অ্যাড করার পর আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে আদা এবং রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আদা এবং রসুন বাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ টমেটো পিউরি। এখানে টমেটো পিউরিটা অ্যাড করলে এই তরকারির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে জয়ফল। এখানে আমি একটা জয়ফলের ছয় ভাগের এক ভাগ পরিমাণ নিয়েছি। আর জয়ফল অ্যাড করার কারণে কিন্তু দেখা যাবে যে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা টিপস। আরও দিয়েছি হাফ পাপড়ি পরিমাণ জয়ত্রী। এবারে গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়েছি সোয়া এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ওয়ান থার্ড টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, ওয়ান ফোর্থ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো এবার আমি ভালো করে কষিয়ে নিব। কষানোর সময় মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে মশলাটা কষানোতে সুবিধা হবে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্টটা বা মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। মশলা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম অথবা মিডিয়াম লোতে করে রাখতে হবে। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না, ফলে তরকারির টেস্ট কিন্তু অনেক ভালো থাকবে। মশলাগুলো ভালো করে কষানোর পর যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখানে হাড় এবং চর্বিসহ মাংস নিয়েছি, তবে মাংসের পরিমাণে বেশি, হাড় এবং চর্বির পরিমাণ খুবই কম। আর এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে। এখন মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো থেকে পানি ছাড়ে ততক্ষণ কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রাখতে হবে। তারপর যখন মাংস থেকে এরকম পানিটা ছেড়ে দিবে তখন চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম হাইতে করে দিতে হবে, কারণ বেশি কম আঁচে মাংস কষালে কিন্তু মাংসটা খুব ভালো করে সেদ্ধ হবে না আর মাংসের টেস্টটাও নষ্ট হয়ে যাবে।
তো আরও কিছুক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর যখনই ঝোলটা প্রায় টেনে আসবে তখন এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দিব, কারণ আলুটা দেওয়ার পরও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি কিছু মাঝারি সাইজের দেশি আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব তেল মশলার সাথে, যাতে করে আলুগুলো কষাতে কষাতে আলুর মধ্যেও তেল এবং মশলাটা খুব ভালো করে লেগে যায়। আবারও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম বা মিডিয়াম লোতে করে দিয়েছি। তো আলু সহ মাংসগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এরই মধ্যে ঝোলটা কিন্তু প্রায় সম্পূর্ণ টেনে এসেছে। যখন ঝোলটা সম্পূর্ণ টেনে যাবে তখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে মাংস সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন অনুযায়ী আমি পানিটা দিয়েছি। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে অবশ্যই ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আপনারা তরকারিতে মাংসের ঝোলটা ঠিক যেরকম রাখতে চান সে অনুযায়ী পানিটা দিতে হবে। ঝোল বেশি রাখতে চাইলে পানিটা একটু বেশি করে দিতে হবে। আর যদি মনে করেন যে একটু ভুনা ভুনা করবেন তাহলে সেক্ষেত্রে পানিটা একটু কম দিলেও হবে। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। নামানোর আগ মুহূর্তে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে পাঁচ মিনিট দমে রেখে এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর জয়ফল গুঁড়া দেওয়ার কারণে অল্প সময় রান্না করার ফলেও কিন্তু মাংসগুলো হয়েছে অনেক বেশি নরম আর দেখতেও হয়েছে অনেক বেশি লোভনীয়। এবারে তৈরি করে দেখাবো বিফ কিমা তেহারি, যেটা কিনা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেই সাথে বড়রাও।
চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা ছিল সেটা দিয়েছি। এর সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেহারিতে কিন্তু সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এতে কিন্তু তেহারির টেস্টটা বেড়ে যায়। ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছি। গোটা গরম মশলা কম দিয়েছি, কারণ তেহারির যে রেডি মশলাটা ব্যবহার করব সেটাতেও কিন্তু গোটা গরম মশলা আছে। দেড় টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা দিয়েছি। আর এগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব বা ভেজে নেব। তারপর মশলাগুলো অ্যাড করার আগে এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু পানি, যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছয়শো গ্রাম বিফ কিমা। এখানে আমি একদম মিহি কিমাটা ব্যবহার করিনি, দানাদার কিমাটা ব্যবহার করছি। এখন এই মাংসগুলোকে মশলার সাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচ পরিমাণ তেহারি মশলা। বাজারে যে রেডি প্যাকেটগুলো পাওয়া যায় তেহারি মশলা, আমি সেগুলোই ব্যবহার করেছি। আর অবশ্যই কোনো ভালো ব্র্যান্ডের তেহারি মশলার প্যাকেট ব্যবহার করবেন, এর উপরেও কিন্তু টেস্টটা অনেকাংশেই নির্ভর করে। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। আর এই মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, আর যেহেতু মাংসগুলো কিমা করে নেওয়া, তাই এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু মাংসগুলো নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে।
দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কিউব করে কেটে। এই তেহারিতে টমেটো কুচিটা ব্যবহার করলে তেহারির টেস্টটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর মাংস থেকে ওঠা পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি চালটা অ্যাড করে দিব। এর জন্য আমি দুই কাপ পরিমাণ বাসমতি চাল আগেই ধুয়ে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালটা ভালো করে ছেঁকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে হাইতে রেখে চালগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিব। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো পোলাওয়ের চাল দিয়েও এই তেহারিটা রান্না করতে পারেন। চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু এখানে আমি দুই কাপ চাল ব্যবহার করেছি, তাই দুই কাপ চালের জন্য এখানে আমি চার কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এতে করে কিন্তু পরবর্তীতে এই তেহারিটা অনেক বেশি ঝরঝরে হবে আর চালগুলো একটার সাথে আরেকটা লেগে থাকবে না। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার স্বাদ অনুযায়ী চালের জন্য লবণ অ্যাড করে দিচ্ছি। এবারে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। আর এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম হাইতে। দশ মিনিটের মধ্যে দেখা যাবে যে চালটা অনেকটাই পানিটা টেনে নিয়েছে। এ পর্যায়ে ঢাকনাটা তুলে আমি চালগুলোকে একটু উপর নিচ করে দিব। পানিটা কিন্তু প্রায় অনেকটাই টেনে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লোতে করে দিয়েছি। তারপর ঢেকে আমি আবারও দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু রাইসটা সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে আর প্রায় অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আবারও এই রাইসগুলোকে আমি একটু উপর নিচ করে দিচ্ছি যাতে করে সব দিক থেকে সমানভাবে কুক হতে পারে। রাইসগুলোকে উপর নিচ করে দেওয়ার পর এবার উপর থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি অথবা তেহারিতে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে ঢেকে দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে পাঁচ মিনিট দমে রান্না করব। পাঁচ মিনিট পর চুলাটা অফ করে দিব, কিন্তু এটাকে এভাবে রেখে দিব সার্ভ করার আগ পর্যন্ত। যখন সার্ভ করার সময় হবে তখন ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিব। যেহেতু আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি তাই এখানে কিন্তু আলাদা করে কোনো ঘি ব্যবহার করতে হবে না, কারণ তেহারিতে সরিষার তেলের ফ্লেভারটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু উল্টে পাল্টে দিয়েছি যাতে করে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা সম্পূর্ণভাবে তেহারির সাথে ভালো করে মিশে যায়। এ পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেহারিটা কতটা ঝরঝরে হয়েছে আর রাইসগুলো দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
এবারের রেসিপি হোটেল স্টাইলে অনেক বেশি স্বাদের কলিজা ভুনা। আর এই কলিজা ভুনাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমেই একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর এর মধ্যে দিয়েছি কয়েকটা স্লাইস লেবু। কারণ হচ্ছে এই কলিজা সেদ্ধ করার সময় লেবুটা দিলে পরবর্তীতে কলিজার তরকারিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে।
যখনই পানিটা খুব ভালো করে গরম হয়ে আসবে আর ফোটার আগ মুহূর্তে এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে কলিজার সাথে কলিজার সাথে থাকা আরও দুইটা পার্টের অংশ থেকে একটু করে নিয়েছি, আর এখানে মোট দেড় কেজি পরিমাণ আছে। এভাবে আপনারা যদি গরম পানিতে কলিজাগুলোকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেন তাহলে দেখবেন যে কলিজা থেকে কত ধরনের ময়লা যে বের হয়েছে। আর এই ময়লাগুলো কিন্তু এভাবে সেদ্ধ না করলে থেকে যায়, যার কারণে কিন্তু এই ময়লা সহ আমরা খাই, যেগুলো খাওয়া একদমই ঠিক না। এই যে দেখেন কলিজার থেকে কতটা রক্ত এবং ময়লা বের হচ্ছে। তো দশ মিনিটের মতো আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এভাবে সেদ্ধ করে না নিলে পরবর্তীতে কলিজা রান্না করার পর এই রক্ত এবং ময়লাগুলো থেকে যাওয়ার কারণে কিন্তু কলিজা তরকারিতে একটা তেতো স্বাদ চলে আসে আর তরকারির কালারটা একদমই ঠিক আসে না। এই যে দেখেন ফুটে ওঠার পর কতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এই ময়লা পানি থেকে আমি এই কলিজাগুলোকে তুলে নিচ্ছি। এখন এই ময়লা পানি থেকে তুলে নেওয়ার পর আপনারা চাইলে কিন্তু এই কলিজাগুলোকে পরিষ্কার পানি দিয়ে একটু ধুয়ে নিতে পারেন, তবে সবগুলো আমি কেটে একেবারে ধোবো। এখন এগুলোকে তুলে আমি কিছুটা ঠান্ডা করে নিব, কারণ ঠান্ডা না করলে কিন্তু গরম অবস্থায় এগুলো কাটতে অসুবিধা হবে। সবগুলো আমি তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর যখনই হাতে ধরার উপযোগী হয়ে যাবে তখনই কলিজা থেকে এই যে কলিজার উপরে এরকম একটা পাতলা পর্দার মতো থাকে, যেটা অনেকেই দেখেছেন।
এখন এটাকে এভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু আলতো করে চলে আসবে, কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে হবে না। আপনারা যদি এই পর্দাটা সহই কলিজাগুলো কেটে রান্না করেন তাহলে দেখবেন যে কলিজার মধ্যে একটা শক্ত ভাব চলে এসেছে। আর এভাবে পর্দাটা তুলে ফেলে দিলে পরবর্তীতে রান্না করার পর কলিজার ভেতরে খুব ভালোভাবে তেল মশলা ঢোকে এবং কলিজার মধ্যে খুবই জুসি এবং সফট একটা ভাব চলে আসে। এভাবে করে আমি সবগুলোর পর্দা তুলে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিব। তো আজকের এই কলিজাগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি, তবে এগুলোকে আমি খুব বেশি বড় করে কাটবো না, সামান্য একটু ছোট করে কাটবো, তবে একেবারে ছোট ছোট করে ফেলবো না। খুব বেশি বড় থাকলে কিন্তু কলিজার টুকরো খেতে একদমই ভালো লাগে না। আর এরকম ছোট ছোট করে কেটে নিলে পরবর্তীতে দেখা যায় যে কলিজার ভিতরে তেল মশলাটা ভালো করে ঢুকলে কলিজার তরকারিটা খেতে ভালো লাগে। হোটেল বা রেস্তোরাঁগুলোতে আমরা যে মজার kolija vuna খাই সেটা কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে রান্না করে নেয়, যেটা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি সবাই। তো এভাবে করে সবগুলো কলিজা কেটে নেওয়ার পর এগুলোকে আমি খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিব, কারণ এর ভিতরে কিন্তু এখনও অনেকটা ব্লাড রয়ে গেছে। এখন এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরতে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি কলিজা ভুনা করার জন্য। প্রথমে চুলায় প্যানে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। কলিজার পরিমাণের অনুপাতে কিন্তু এখানে গোটা গরম মশলাগুলো ব্যবহার করতে হবে। তো গরম মশলাগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজগুলোকে আমি কিছুটা গোল্ডেন কালার করে ভেজে নিব। তবে পেঁয়াজ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু এই কলিজার তরকারিতে খুবই তেতো একটা ভাব চলে আসবে।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলোকে এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচের থেকে একটু বেশি রসুন বাটা। এখন এই রসুন এবং আদা বাটা আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। আর এর মধ্যেই কিন্তু এর যে কাঁচা ভাবটা বা গন্ধটা সেটা চলে যাবে। আদা এবং রসুন বাটা ভেজে নেওয়ার পর এবার এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে, না হলে কিন্তু গুঁড়া মশলাগুলো ভাজার সময় পুড়ে যাবে। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। স্বাদ অনুযায়ী এখানে এক টেবিল চামচের থেকে একটু বেশি লবণ অ্যাড করেছি। এবারে এই মশলাগুলোকে বেশ কিছু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কলিজাটা আগে সেদ্ধ করে নিয়েছি কিছুটা, তাই এই পর্যায়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো ধরনের কাঁচা ফ্লেভার না থাকে। আর যখনই মশলাটা খুব ভালো করে কষানোর পর উপরে এরকম তেল ভেসে উঠবে, তখন এর মধ্যে আমি কলিজার সাথে থাকা যে তেল চর্বিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। কলিজার সাথে থাকা এই তেল এবং চর্বিগুলো অ্যাড করার কারণে তরকারির কালার যেমন সুন্দর আসে, তেমনি কলিজার তরকারিতে খুবই জুসি একটা ভাব চলে আসে, যেটা খালি কলিজা রান্না করলে কখনোই হবে না। এখন এগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি আগে, যেহেতু আমি আগে এগুলোকে সেদ্ধ করিনি। দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি সেদ্ধ করে টুকরো করে কেটে রাখা কলিজাগুলো অ্যাড করে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়েচেড়ে মশলার সাথে কলিজাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে রাখবো যতক্ষণ না পর্যন্ত এই কলিজার থেকে পানিটা ছাড়ছে। আর যখনই পানিটা খুব ভালো করে ছেড়ে দিবে তখন চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম অথবা মিডিয়াম হাইতে করে নিয়ে তারপর এই কলিজাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন কলিজার থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে অনেকক্ষণ সময় ধরে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এর পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। আর অবশ্যই মাঝখানে ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে প্যানের নিচে লেগে না যায়। তো এরই মধ্যে কিন্তু পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তরকারির কালার একদমই ঠিক আসবে না। তো ভালো করে পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে দিয়েছি কলিজাগুলো সেদ্ধ করার জন্য। আর এগুলো কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি পানি লাগবে না এগুলো সেদ্ধ করতে। কয়েকটা কাঁচামরিচ এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি, এতে করেও কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে ঢেকে দিয়ে সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এরই মধ্যে কলিজাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিতে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। আপনারা চাইলে মশলা কষানোর সময়ও গরম মশলার গুঁড়াটা অ্যাড করতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এরই মধ্যে আমাদের কলিজাটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। গরম গরম রুটি, পরোটা, খিচুড়ি বা ভাতের সাথে খেলেই বুঝতে পারবেন। আশা করছি এবারের ঈদে এইভাবে কলিজা ভুনাটা একবার ট্রাই করবেন, সবাই ভীষণ পছন্দ করবে। সব শেষে রান্না করে দেখাবো গরুর মগজ, আর মগজ পরিষ্কার সহ সব ধরনের টিপস থাকছে আজকের এই রেসিপিতে।
এর জন্য এখানে আমি একটা গরুর মগজ নিয়েছি। এখন এই মগজটাকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে মগজের মধ্যে যে এক্সট্রা ব্লাডগুলো থাকে সেগুলো ছেড়ে দেয়। এবারে আমি হাতের সাহায্যে মগজের উপরের যে পাতলা চামড়াটা থাকে সেভাবে আস্তে আস্তে আলতো করে তুলে ফেলে দিব। এতে করে মগজের মধ্যে যে ব্লাড বা রগগুলো দেখা যাচ্ছে সেগুলো উঠে চলে আসবে, আর যে ব্লাডগুলো জমাট বেঁধে আছে সেগুলো উঠে যাবে। আর এভাবে দেখতে পাচ্ছেন একটা সাইড থেকে কিন্তু আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এভাবে করে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। অনেকেই রান্নার জন্য মগজ ক্লিন না করেই এটাকে সেদ্ধ করে ফেলে, এতে করে কিন্তু মগজের যে ময়লাগুলো সেগুলো পুরোপুরি ওঠে না। এভাবে কাঁচা অবস্থায় ক্লিন করলে কিন্তু এটা সম্পূর্ণভাবে ক্লিন হয়ে যায়। অনেকে মনে করে এভাবে ক্লিন করলে মগজটা গলে যাবে, কিন্তু আসলে এটা মোটেও গলে যাবে না। তো পুরো মগজটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন মগজটাকে কয়েকবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার মগজটাকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব। আর কাটার পর কিন্তু মগজটাকে কোনো অবস্থাতেই ধোয়া যাবে না, তাই আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এরকম একটা চাকুর সাহায্যে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই মগজটাকে একদম মিহি টুকরো বা কুচি করতে হবে না, কারণ মগজ কিন্তু এমনিতেই অনেক বেশি সফট, এটা এমনিতেই খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর অনেক বেশি ছোট ছোট করলে দেখা যাবে যে বেশি গলে যাবে। আর এরকম টুকরো টুকরো থাকলে দেখা যায় যে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে এটা ভালো লাগে, এটা অনেকেই খেতে পছন্দ করে। সম্পূর্ণ মগজটাকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে আমি এই মগজটা রান্না করতে চলে যাব। মগজ রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। এই গরম মশলাগুলোকে আমি প্রায় আধা মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম হাইতে অথবা হাইতে করে রাখতে হবে, এতে করে পেঁয়াজের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। যখনই পেঁয়াজের কালারটা এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে রসুন বাটা এবং আদা বাটা। আদা এবং রসুন বাটা দেওয়ার পর চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়ামে করে দিতে হবে। তারপর আদা রসুন বাটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মধ্যে এর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবারে গরম মশলাগুলো অ্যাড করার আগে এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু পানি অ্যাড করলে মশলাগুলো দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর মশলাগুলো খুবই সুন্দরভাবে কষানো হবে। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দেখবেন এরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ অবস্থায় আমি কেটে রাখা মগজগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে মগজগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। তারপর বেশ কিছুটা সময় নিয়ে এই মশলার সাথে মগজটাকে কষাতে হবে।
মগজটা কষানোর সময় কিছুতেই চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে কিন্তু এই মগজটাকে কষাতে হবে, না হলে কিন্তু প্যানের নিচে লেগে যাবে। এই অবস্থায় আমি একটু ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে প্যানের নিচে লেগে না যায়। বেশ কিছুটা সময় নিয়ে আমি মগজটাকে কষিয়ে নিয়েছি। যত ভালো করে মগজটা কষানো হবে ততই কিন্তু এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মগজের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে আর এর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু মগজ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না আর বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি, তাই সেদ্ধ করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। পানিটা অ্যাড করার পর উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আর যেহেতু আমি ভুনা করেছি তাই অবশ্যই এটাকে একদম মাখা মাখা অবস্থায় নামাতে হবে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিয়েছি, এতে করে প্যানের নিচে লেগে যাওয়ার চান্স থাকে না। তো আমি চুলাটা অফ করে দিয়েছি এ পর্যায়ে, কারণ আমাদের মগজ ভুনা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন আপনাদের পছন্দ মতো।
যদি আজকের রেসিপিগুলো সবার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।